আসসালামু আলাইকুম, ইকোজিন এলপিজি সিএনজি সলিউশন থেকে আপনাদেরকে স্বাগত। আমি Mohiuddin Mohammad Babor আপনাদের সাথে আছি। আমরা এই হাইয়েস্ট গাড়িটা, বস এটা মডেল কত?
এটা দুই হাজার উনিশ।
দুই হাজার উনিশ মডেলের এই হাইয়েস্ট গাড়িটা আমরা সিকুয়েন্সিয়াল কম্পিউটার সিস্টেমে এলপিজি কনভার্সন করেছি এক বছর আগে, আফটার ওয়ান ইয়ার্স। দেন আমাদের এইখানে এক বছর পরে একটু টিউনিং এর জন্য এই বস নিয়ে আসছে। ওনার বাসা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। তো আমরা দীর্ঘ এক বছর পরে এই গাড়িটা কনভার্সন করার পরে এখন টিউনিং এর জন্য আসছে, তাও কিন্তু ওরকম একটা হ্যাসেল না। হ্যাঁ, তারপরে বস হ্যাসেল হয়েছে কিনা এইটা বসের কাছ থেকে শুনি। কথা আপনি একটু বলেন, কোনো হ্যাসেল বা কোনো সমস্যা নেই?
না না না, এমনি কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আর আজকে নিয়ে আসার উদ্দেশ্য?
টুনিং করার জন্য আর কি, যে অনেকদিন হয় না হয়েছে, তো এটা কোনো কিছু করা হয় নাই, একটু দেখার জন্য যে।
আচ্ছা আচ্ছা, আর আপনি এমনি মাইলেজ কেমন পাচ্ছেন?
মাইলেজ ভালো, মাইলেজ ভালো, তুলনা তুলনামূলকভাবে তেলের চাইতে ফিফটি পার্সেন্ট।
কেমন? ফিফটি পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট আছে, আলহামদুলিল্লাহ। আর এমনিতে কোনো নকিং বা শেকিং বা কোনো কোনো প্রবলেম হচ্ছে না, স্মুথ চলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
না না না, এই ধরনের স্মুথ।
তো দর্শক, এটা এটা কত লিটার যেন দিচ্ছিলাম আপনাকে?
এটা একশো বিশ লিটার।
একশো বিশ লিটার ছিল, মাশাআল্লাহ। আর এমনিতে এই আদারওয়াইজ কোনো প্রবলেম হচ্ছে না, লিকুইড ই করে খুব ভালো চলতেছে ইনশাআল্লাহ।
না না, আদারওয়াইজ কোনো। হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, পারফরমেন্সটা বেস্ট পাওয়া এটাই হচ্ছে আমাদের target.
সেটাই।
Thank you boss. বসের নামটা যেন কি বললেন না?
আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। জি দর্শক, আপনারা শুনলেন আমিনুল ইসলাম স্যার আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছর আগে এলপিজি কনভার্সন করে নিয়ে গেছিল। আমরা এই গাড়িটাতে এখন একটা সার্ভিস করে দিলাম, আমরা এখন এই একটা সার্ভিস করে দিলাম। আপনারা আপনাদের শখের গাড়িটিতে ইচ্ছে করলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের নতুন ঠিকানা তিব্বত কলোনি বাজার, তেজগাঁও শিল্পাঞ্চল থানার পিছনে, তিব্বত কলোনি বাজার। আমাদের মগবাজারে একটা ব্রাঞ্চ আছে, আর এটা হচ্ছে তিব্বত কলোনি বাজার, তেজগাঁও শিল্পাঞ্চল থানার পিছনে। আমি Mohiuddin Mohammad Babor, দোয়া রাখবেন আমার জন্য। আছি আপনাদের সার্বিক তত্ত্বাবধান এবং সহযোগিতায়। আপনাদের যে কোনো প্রবলেম গাড়ির আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটাই আমার। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ভালো রাখে, সুস্থ রাখে। আমিও দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।